হ্যাঁ, ওকে ওকে।
যান যান এখন।
শিশু তেরো বছর একটি বালকের লাশ উদ্ধার করা হয় এবং তৎপ্রেক্ষিতেই আমরা দেখেছি যে এই বিষয়ে একটি জিডি হয়েছিল তার আগের দিন দশ তারিখে তার, এবং জিডি নিখোঁজ জিডি করেছিল তার বাবা। তার প্রেক্ষিতেই আমরা যখন লাশটি পেই তখন আমরা তদন্ত শুরু করি এবং আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্য এবং ডিবি এবং আমার এডিশনাল এসপি সদর এই শেরপুর সার্কেল সহ সবাই, থানা অফিসার ইনচার্জ সবাই মিলেই আমরা আসলে যেহেতু একটা বালকের লাশ সেটাকে আমরা গুরুত্ব সহকারে তদন্ত শুরু করি এবং পরে আমরা সন্দিগ্ধ হিসাবে প্রথম এমদাদুলকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সে ব্যাপক জিজ্ঞাসাবাদ এবং বিভিন্ন তার তথ্যপত্র তার সঙ্গে উপস্থাপন করার পরে এক পর্যায়ে সে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি সেই ঘটিয়েছে এবং সে একাই করেছে। এবং সে আরও স্বীকার করেছে যে যদিও এটা পরবর্তীতে আমাদের মেডিকেল রিপোর্টের প্রমাণের সাপেক্ষ বিষয় যে তাকে বলাৎকারও করেছে। প্রথম হলো বিষয়টা ছিল তার প্রাথমিক যে আমাদেরকে যেটা জানিয়েছে যে দশ তারিখে সকাল সাড়ে সাতটার দিকে এই তামিম ওই মাছের যে খামার, ওই খামারে গিয়ে সে তার কিছু মাছের খাবার সেখান থেকে নেয় এবং এটা দেখে ফেলে এমদাদুল। এবং এমদাদুল এবং যেটা জেনেছে সে কিছুটা মানসিক বিকৃত এবং সে তখন তার সঙ্গে এই খারাপ কাজ করার তাকে তার বলে সে প্রথম রাজি না হলেও পরে তাকে ভয়ভীতি দেখানো হয় যে সে খাবার নিয়েছে, নাহলে তাকে বলে দিবে, তো তাকে টর্চার করবে। এক প্রেক্ষিতে ছেলেটা রাজি হলেও কিন্তু যেহেতু বালক, তখন সে তার সে তার পায়ুপথে তার রক্ত ফ্র্যাকচার এবং সেখানে রক্ত বেরোলে সে চিৎকার ব্যথা চিৎকার করলে সে যত বাইরে কেউ জানতে না চিৎকার, তখন তাকে গলা টিপে সেখানে হত্যা করে এবং ওইখানকার একটা বস্তা ভরে লাশটা নিয়ে সে তার পুকুরে ফেলে দেয়। প্রাথমিকভাবে আমাদেরকে একটু একটু জানিয়েছে এবং আমরা তার যেভাবে যে বলেছে তার বক্তব্য অনুযায়ী আমরা আলামতগুলো জব্দ করেছি যে যেখানে যে চটের উপরে তাকে শুয়েছিল, তারপর যে বস্তার মধ্যে লাশ পাওয়া গিয়েছে, তারপরে একটি রশি পাওয়া গিয়েছে এবং আগামী আমরা আজকেই তাকে আদালতে সোপর্দ করব।